আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রেমে বাধ্য হবে, সে আপনার প্রেমে বাধ্য হবে, তাকে অনুগত করতে পারবেন এ তাবিজটির মাধ্যমে। তাবিজটি কবরস্থানে দাফন করতে হবে। পরীক্ষিত তাবিজ কিভাবে প্রয়োগ করবেন, কীবারে লিখতে হবে, নিয়মকানুন সব কিছু বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন। 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। হামজাদকে বশ করার বাধ্য করা যারা তাবিজ নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই হামজাদকে বশ বাধ্য করে আপনারা যে কোনো কাজ করে নিতে পারবেন, যে কোনো তান্ত্রিকের দ্বারা আপনাদের যেতে হবে না, সব কাজ হামজাদক দিয়ে করে নিতে পারবেন। বান বিচ্ছেদ, বশীকরণ, উচ্চাটন, প্রত্যেক দিন একটা করে কাজ হামজাদক দিতে পারবেন। দূরের কিংবা কাছের হামজাদ করে দেবে। সব ধরনের কাজ হামজাদের দ্বারাই আপনারা করে নিতে পারবেন। যারা তান্ত্রিক, কবিরাজ, সাধারণ লোক সবাই নিতে পারবেন। হামজাদের তাবিজ আপনার কোমরে থাকলে হামজাদ আপনার অনুগত, আপনার হামজাদ আপনার বাধ্য। এই কাজটি আপনারা শনিবার মঙ্গলবার সকালবেলা করবেন। সূর্য ওঠার 5-10 মিনিট পর লাল কালি দিয়ে সাদা কাগজে একটি তাবিজ লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে বাধ্য হোক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে বাধ্য হোক। উদ্দেশ্য নাম উল্লেখ করে দেবেন বাংলাতে, আরবিতে না পারলে বাংলাতে দেবেন। দূরের কাজ হলে জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে লোহার তাবিজে ভরে পুরাতন কবরে গেড়ে দেবেন। যাওয়া আসার সময় কারোর সাথে কথা বলবেন না, শরীরটি বন্ধ করে নিয়ে কবরস্থানে ঢুকবেন। শরীরটি অবশ্যই বন্ধ করে নেবেন, কারণ কবরস্থানে ঢুকলে কবরে যে জিন জিন্নাত যারা আছে তারা অনেকে টের পেয়ে যাবে আপনি কী উদ্দেশ্যে এখানে এসেছেন। ইনশাল্লাহ 3 দিনের মধ্যে কাজের রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।